মানুষ কতদিন বাঁচে সেটা বড় জিনিস না, বেঁচে কি করে এটা হলো সবচেয়ে বড় জিনিস। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব মাত্র পঁয়তাল্লিশ বছর বেঁচেছে, বেঁচে উনি কি না করেছে আপনারা চিন্তা করে দেখেন। এই দেশের স্বাধীনতার জন্য প্রথম স্বাধীনতার ঘোষণা আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব দিয়েছে। আজকে ধর্মের ব্যাপারে যদি বলি, উনি যেভাবে করে স্ট্যান্ড নিয়ে ওনার প্রথম কাজ ছিল যে সংবিধানে বিসমিল্লাহ আনার জন্য, যেটা অনেক দল চেয়েছে যাতে বিসমিল্লাহ যাতে আমাদের সংবিধানে না লাগে, কিন্তু জিয়াউর রহমান সাহেবের একটি কথা যে বিসমিল্লাহ থাকবে, এবার এখনো সংবিধানের কথা। এখানে হুমায়ুন ভাই একটি কথা বলেছে, যারা হজে গিয়েছে তারা দেখেছে যে ওইখানে নিম গাছগুলি আছে। আসলে এটা দেখলে শুধু বাংলাদেশের একটি মানুষ যে আরাফাত ময়দানে নিম গাছ লাগিয়ে রেখেছে, এটা দেখলেও নিজের কাছে একটি গর্ব ফিল হয় যে উনি শুধু বাংলাদেশ না, উনি সৌদি আরব আরাফাত ময়দানেও উনি আল্লাহর মেন জায়গাটাতে উনি গাছ লাগিয়ে গেছে। যাক, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। উনি সারা দেশের জন্য, বাংলাদেশের জন্য এবং সারা পৃথিবীর জন্য উনি যা করে গেছে সেটা অকল্পনীয়। আজকে যদি উনি বেঁচে থাকতো তাহলে এই দেশটি অনেক আগে মালয়েশিয়া, সিঙ্গাপুরকে বিপিট দিত। আল্লাহ যাতে আমাদের অনেক দেশ আছে, পার্শ্ববর্তী দেশ আছে, বিভিন্ন মহল আছে যারা চায়নি এই বাংলাদেশকে উঠানোর জন্য, এই জন্য ওনাকে চিটাগাঙে চিটাগাঙে ওনাকে একটি আর্মির মাধ্যমে ইভেন আমাদের বিভিন্ন মহলের মাধ্যমে ওনাকে শহীদ শহীদ করে ফেলেছে। যাক, আজকে ওরা যারা যারা ওনাকে মারার পিছনে যারা জড়িত আছে ছিল, আমি প্রথম ওনাদের সর্বোচ্চ বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমি প্রথমে এই দাবি জানাচ্ছি। কারণ অনেকে আছে যে এখনো যারা ওনার মারার পিছনে ছিল, যে এখনো আমাদের সামনে দিয়ে ঘুরে, এই জিনিসটা যাতে আমরা না দেখতে পারি, এটার জন্য আমি সবার সবার প্রথম আমাদের দলের কাছে এবং রাষ্ট্রের কাছে প্রথম আমি এই দাবি জানাচ্ছি।